শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমরা দেখো যে আমাদের কিন্তু এই ধরনের এমসিকিউগুলো প্রচুর আসে, যে মানে আমাদের হচ্ছে চল্লিশ থেকে আশি এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে, বিভিন্ন পরীক্ষায় কিন্তু আমরা এই ধরনের এমসিকিউগুলো ফেস করি। তো এই ক্ষেত্রে বা যে কোনো জায়গায় আমাদের এটা বের করার কিন্তু দরকার হয়। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই ক্ষেত্রে কি আমরা আসলে চল্লিশ থেকে আশি এর ভিতরে এই চল্লিশটা সংখ্যার ভিতরে কি আমরা গুনে গুনে দেখবো যে আসলে কয়টা মৌলিক সংখ্যা আছে? তা কিন্তু না। এটার জন্য একটা সিম্পল ট্রিক্স কিন্তু আমরা ব্যবহার করতে পারি। একটা নাম্বার মনে রাখলে কিন্তু আমাদের অনেক সহজ হয়। সে নাম্বারটা কি? সে নাম্বারটা হচ্ছে যে চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ। ঠিক আছে? এই নাম্বারটা যদি আমরা মনে রাখি যে চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ, এভাবে কিন্তু এটা মনে রাখা যাবে। ঠিক আছে? তো এভাবে মনে রাখলে আমরা যেটা এখান থেকে পাবো সেটা হচ্ছে যে এক থেকে দশ বা শূন্য থেকে দশের ভিতরে আমাদের যে মৌলিক সংখ্যা সেটা হচ্ছে চারটা, চারটা মৌলিক সংখ্যা আছে। দশ থেকে বিশের মধ্যে চারটা, বিশ থেকে তিরিশের মধ্যে দুইটা, তারপরে তিরিশ থেকে চল্লিশের মধ্যে দুইটা। এভাবে হচ্ছে প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা দশের ঘরের জন্য আমাদের হচ্ছে এই কয়টা মৌলিক সংখ্যা আছে, এটা আমরা এই সংখ্যা থেকে পাবো। ওকে, এখন আমাদের যেটা জিজ্ঞেস করছে চল্লিশ থেকে আশি এর ভিতরে আমাদের মৌলিক সংখ্যা কয়টা, তাহলে আমরা চল্লিশ থেকে শুরু করতে চাই। তাহলে দেখো ভাই, যেটা হচ্ছে আমার দশ পর্যন্ত, এটা বিশ পর্যন্ত, এটা তিরিশ পর্যন্ত, এটা হচ্ছে আমাদের চল্লিশ পর্যন্ত। তাহলে চল্লিশ থেকে যদি আমরা যাই, তাহলে চল্লিশ থেকে গেলে আমাদের এই যে এখান থেকে যাইতে হবে এই ঘর থেকে, যে পাঁচ নাম্বার, যে চল্লিশ থেকে পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট, এটা হচ্ছে ষাট থেকে সত্তর, এটা হচ্ছে সত্তর থেকে আমার আশি। ঠিক আছে? তাহলে এই কয়টা কয়েকটা সংখ্যা যোগ করলে কিন্তু আমরা চল্লিশ থেকে আশি এর ভিতরে মৌলিক সংখ্যা পেয়ে যাব। তাহলে দেখো তিন, দুই, দুই আর তিন যোগ করলে আমাদের আসতেছে হচ্ছে দশ। তাহলে টোটাল দশটা মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের এই চল্লিশ থেকে আশি এর ভিতরে আছে। তাহলে এভাবে কিন্তু আমরা যে কোনো রেঞ্জের ভিতরে মৌলিক সংখ্যা বের করতে পারি। এই নিয়মটা কিন্তু এক থেকে একশো এর জন্য খাটবে। ঠিক আছে?